রোগীর চিকিৎসায় গাফিলতি সংক্রান্ত হয়রানির খবর বিভিন্ন সময় সামনে আসে। রোগী পরিষেবাকে উন্নত করতে কাহো সংগঠনের পক্ষ থেকে এক আন্তর্জাতিক কনফারেন্স অনুষ্ঠিত হতে চলেছে, যেখানে হাসপাতালে রোগী পরিষেবা ও চিকিৎসা সংক্রান্ত বিষয়ে আলোচনার জন্য বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে আয়োজিত হচ্ছে কাহোকন। কলকাতায় প্রথম অষ্টমবার আয়োজিত এই সম্মেলনে যেখানে বিশ্বের আটশো থেকে দু হাজার জন বক্তা অংশ নেবে বলে জানানো হয়েছে।
ব্যাপারে আগে বলে দিই, কাহো অর্গানাইজেশনটার কনফারেন্সটার নাম কাহোকন। কাহোটা কি? কাহো হচ্ছে Consortium of Accredited Health Care Organization, মানে যতগুলো ভারতবর্ষে এনএবিএইচ অ্যাক্রিডেটেড হাসপাতাল আছে তাদের সবাইকে একটা আমব্রেলা তলায় আনার চেষ্টা করা হয়েছে এই অর্গানাইজেশনকে দিয়ে। এটা একদম no profit organization, it is a trust and no profit organization. তৈরি হয়েছিল মিনিস্ট্রি চেয়েছিল বলে, মিনিস্ট্রি অফ কমার্স এবং কোয়ালিটি কাউন্সিল অফ ইন্ডিয়া, ওরা বলেছিল যে এমন একটা অর্গানাইজেশন তৈরি করা হোক যে অর্গানাইজেশনের আন্ডারে সমস্ত অ্যাক্রিডেটেড হাসপাতালগুলো এলে পরবর্তীকালে হাসপাতাল যারা অ্যাক্রিডিটেশন পেয়েছে তাদের যে যে জায়গায় ট্রেনিং এর অভাব হবে সেই ট্রেনিং গুলো একটা অর্গানাইজেশন তৈরি করে দিতে পারে। আমি উদাহরণ দিচ্ছি আজকে যে অ্যাক্রিডিটেশন পাওয়া মানে তো সবকিছু ঠিক হয়ে যাওয়া নয়, তাহলে অ্যাক্রিডিটেড হসপিটালের এগেনস্টে পেশেন্টের কমপ্লেন থাকতো না। অনেকগুলো অ্যাক্রিডিটেড হাসপাতালই আছে, কখনো কখনো তাদের এগেনস্টে কখনো কখনো কোনো না কোনো সময় কমপ্লেন থাকে। বাট কমপ্লেন কেন থাকে? Because health care হচ্ছে খুব ডেঞ্জারাস সাবজেক্ট, সেখানে অনেকগুলো প্রিভেন্টেবল ব্যাপার আছে যেগুলো প্রিভেন্ট করার জন্য যে অ্যালার্টনেস দরকার, অনেক সময় সেই অ্যালার্টনেস থাকে না। সেটা সেটাই সেই ট্রেনিং এর অভাবগুলো পূরণ করার জন্য কাহো মোটামুটি সারা বছরের পঁচিশ থেকে তিরিশখানা কন্টিনিউয়েট কন্টিনিউড ট্রেনিং কোর্স করায় এবং সেই ট্রেনিং কোর্সগুলোর মধ্যে পেশেন্ট সেফটি আছে, ট্রেনিং কোর্সগুলোর মধ্যে পেশেন্ট পার্টি স্যাটিসফ্যাকশন আছে, ট্রেনিং কোর্সগুলোর মধ্যে আউটকাম ইন্ডেক্স আছে। What is outcome index? ধরুন অপারেশন তো সবাই করে, গলব্লাডার অপারেশন সব হাসপাতালেই হয়, কোনো হাসপাতালে দুদিনের মধ্যে পেশেন্ট রিকভার করে যায়, কোনো হাসপাতালে পাঁচ দিন লাগে। কেন? সেখানে কিছু কিছু আউটকাম ইন্ডিকেটর ঠিক করা আছে যে কি কি আউটকাম ইন্ডিকেটর দেখে আপনি বুঝতে পারবেন যে অপারেশনটার রিকভারি তাড়াতাড়ি হয়েছে বা ঠিক হয়েছে। সেই আউটকাম ইন্ডিকেটর গুলো এই অ্যাক্রেডিটেড হসপিটালগুলোকে শেখানো হয় যে তোমরা এই আউটকাম ইন্ডিকেটর গুলো দেখতে শুরু করো। আমরা তো হসপিটাল রেজিস্ট্রেশন নেই না, আমরা একদম member registration, direct delegate registration নেই। রেজিস্ট্রেশন সারা ভারতবর্ষ জুড়ে এখন অলরেডি পাঁচশোর উপর হয়ে গেছে। প্রত্যেক বছর আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলতে পারি, আমি মোটামুটি আট নম্বরের মধ্যে সাতটা কনফারেন্সে অ্যাটেন্ড করেছি। গত বছর হায়দ্রাবাদে হয়েছে, হায়দ্রাবাদে দু হাজারের ওপর ছিল। তার আগের বছর কোচিতে হয়েছে, প্রায় আঠারোশো লোক ছিল। তার আগের বছর মুম্বাইতে হয়েছে, প্রায় দু হাজারের উপর লোক ছিল। আশা করছি পনেরোশো থেকে আঠারোশো কলকাতায় হবে, কারণ কলকাতা হচ্ছে গিয়ে নর্থ ইস্টের গেটওয়ে, আর প্লাস বাংলাদেশ থেকেও কিছু প্রতিনিধি আসবে, ভুটান থেকে আসবে, মায়ানমার থেকে আসবে। পাঁচ ছয় সাত এপ্রিল তিন দিন ধরে হবে কনফারেন্স। ছয় আর সাত মেনলি হসপিটাল নিয়ে, আর পাঁচ তারিখ আমরা ল্যাবরেটরির ব্যাপার নিয়ে থাকি, মানে প্যাথোলজি ল্যাবরেটরির ব্যাপার নিয়ে।